আরে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম ভাইরাল শিশু শিল্পী সাইফুলকে। সাইফুল, তুমি কেমন আছো?
ভালো
তো আজ দর্শকদের উদ্দেশ্যে কি গান শোনাইবা
মনে করেন একটা ভালো বাংলা বাংলা গান গাই।
বলো?
আরে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর কানাদার জমিদারি, আমি পাই না তাহার হুকুমে জারি, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে হে আমি তো সেই ঘরের মালিক নই। আরে জমিদারের ইচ্ছা মতন দেই না জমি সাত, তাই তো ফসল বলে না রে দুঃখ 12 মাস, হাই রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতন দেই না জমি শ্বাস, তাই তো ফসল বলে না রে দুঃখ 12 মাস, হাই রে দুঃখ 12 মাস। আমি কাজিনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি কাজিনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলি যাতার মন জুগাইয়া দাঁত কিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
সাইফুল, তুমি অসাধারণ গান গাইলে, কোথা থেকে শিখলে এই গান?
ভাই নিজে নিজে
তোমার বয়স কত?
13।
13। কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি ভাই আগে পড়তাম, এখন পড়ি না,
কেন লেখাপড়া করোনি?
এমনি নিজে নিজে।
কিসের সমস্যা তোমাদের?
আমার মনে করেন বাড়িতে বাবা নাই, তাই।
বাবা নেই? কি হয়েছে বাবার?
হ্যাঁ বাবা মারা গেছে বুঝছেন,
কত বছর পূর্বে?
এখন মনে করেন 5-6 বছর হবে।
5-6 বছর হয়ে গেছে বাবা মারা গেছেন, তাই লেখাপড়া করতে পারছো না।
হ্যাঁ।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। প্রিয় দর্শক, এই ভাইরাল শিশু শিল্পী সাইফুলের গানটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।